তাদের মধ্যে অন্যতম দেশীয় সাংস্কৃতিক সংসদ এর উদ্যোগে আয়োজিত আজকের মল্লিক রচনাবুলির মোরক উন্মোচন অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মানবতার মুক্তির আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পরোয়ার ভাই উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দ একান্ত প্রিয় উপস্থিতি আসসালামু আলাইকুম আরহামুল্লিহি ববরকতাত আল্লাহ রবুল আলমিনের লাখো কোটি সুক্রিয়া যে আন্দোলনে আমরা সামিল হয়েছি আন্দোলনের ঠিকানা পেয়েছি এই আন্দোলনে আত্মার খোরাক পাওয়ার জন্য কিছু মানুষকেও আমরা এই আন্দোলনের কাতারে পেয়েছি কবি মতিউর রহমান মল্লিক ভাই ছিলেন এমনই একজন মানুষ যার লেখনিগুলো আমাদের কাছে অনুপ্রেরণার কথাগুলো আমাদের স্প্রিট জোগাত কারাগারে যখন আমরা দীর্ঘ সময় ধরে নীরবের নিস্তব্ধ জীবনযাপন অথবা আমাদের সেলের মধ্যে আটকে রাখত জেলের মধ্যে একটা জেল যেখান থেকে দিনের মধ্যে এক ঘন্টাও বের হতে দিত না এমন সময় আমাদের সঙ্গী ছিল মল্লিক ভাইয়ের এই গানগুলো এ আকাশ মেঘে ঢাকা রবে না আলোয় আলোয় হেসে উঠবে এ নদী গতিহীন হবে না সাগরের পানে শুধু ছুটবে তো এই কথাগুলো যখন আমরা শুনতাম আশার আলো আমরা খুঁজে পেতাম আশা হতো মনটারে দেখাও আকাশ কি করে বিহনে হয় আলোর প্রকাশ কিভাবে বিশাল বিশালতা হৃদয় নিয়ে বেঁচে থাকতে হয় দুঃখ কষ্টকে সংগ্রামকে সাথে নিয়েই বেঁচে থাকতে হয় এই কথাগুলো আমাদের জন্য তখন অনুপ্রেরণা অনুপ্রেরণা যোগাতো রাসুল্লি করিম সাল্লাম বলেছেন যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে ইজামাত আল ইনসান আমালুহু। মানুষ মৃত্যুবরণ করলে তার আমলের সব দরজা বন্ধ হয়ে যায় ইল্লা সালাসা তিনটা দরজা খোলা থাকে তার মধ্যে একটা দরজার কথা বলা হয়েছে ওয়াইলমিন ইউন তফাউ বিহি এমন এলেম যেই এলেম মানুষকে বাঁচিয়ে রাখে যা মানুষের উপকার করে অর্থাৎ মানুষ মৃত্যুবরণ করলেও তার লেখনি শক্তি তার চিন্তা চেতনার মাধ্যমে যদি কেমত পর্যন্ত মানুষ উপকৃত হয় তাহলে সৎকায় জারিয়া হিসেবে এই সোয়াবগুলো তার আমল নামায় যুক্ত হতে থাকে আমরা মল্লিক ভাইকে সেই হিসেবেই দেখছি তার লেখনীগুলো তার কথাগুলো আমাদের মধ্যে ঐক্যতা ইসলামী আন্দোলনের প্রেরণা এগুলো জগিয়েছে আমরা আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করি আল্লাহরবুল আলমিন তেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেন পাশাপাশি এই আয়োজনে যারা এই অক্লান্ত পরিশ্রম করেছেন বায়ের লেখাগুলো সংকুলন করে মানুষের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করেছেন তাদের জন্য আমরা দোয়া করি সর্বোপরি আমরা একটি আহ্বান জানাই জাহেলিয়াতের রক্তপাসের মতো যখন সর্বগ্রাসী অপসংস্কৃতি আমাদের মন মস্তিষ্ককে ধ্বংস করে দিচ্ছে ওটিটি প্ল্যাটফর্মের মধ্য দিয়ে অশ্লীলতা বেহায়পানা এখন মানুষের হাতে হাতে চলে গিয়েছে যুব সমাজের মধ্যে এখন অশ্লীলতা শুধুমাত্র মৌখিক কোনো বিষয় নয় এগুলো তাদের প্র্যাকটিসিং বিষয় হয়ে গিয়েছে এমন কঠিন দিনগুলোতে আমাদের পথ অনেক বেশি চ্যালেঞ্জিং এই চ্যালেঞ্জের জায়গা থেকে সুস্থ দ্বারা সাংস্কৃতিকে ছড়িয়ে দেওয়ার জন্য নিজ নিজ জায়গা থেকে যদি আমরা আন্দোলন করে তুলতে পারি কথা বলতে পারি সাংস্কৃতিক অঙ্গনগুলোকে সাপোর্ট দিতে পারি অর্থনৈতিক একটা বড় প্রয়োজনীয়তা এই অঙ্গনগুলো রয়েছে তাহলে এই এই অঙ্গনটা দাঁড়িয়ে যাবে এই অঙ্গনটা দাঁড়ানোর খুবই প্রয়োজন কারণ আমরা এখন হল সিনেমা হলগুলো হয়তো বন্ধ হয়ে গিয়েছে কিন্তু প্রত্যেকটা সিনেমা হল এক একজন মানুষের পকেটের মধ্যে এখন ঢুকে গিয়েছে সুতরাং এইগুলো রোধ করার জন্য একটা বড় ধরনের মুভমেন্ট আমাদের দরকার যেটাকে সাংস্কৃতিক আন্দোলন আমরা বলি আর মোহাম্মদ আসাদের লেখা একটা বই রয়েছে সংঘাতের মুখে ইসলাম এই বইটা পড়ে আমার কাছে যেটা মনে হলো উনি বল বুঝাতে চেয়েছেন যে ইসলামী আন্দোলন বা ইসলামী রিভলিউশন মানেই হচ্ছে সাংস্কৃতিক রিভলিউশন কালচারাল রিভলিউশন যদি না করা যায় তাহলে ইসলামিক রিভলিউশন এটা সাস্টেইনেবল হয় না টিকে থাকে না তো আমরা এই আন্দোলনে যারা সামিল হয়েছি পথ চলছি এবং আমরা আমাদের জীবনকে এই পথে অতিবাহিত করার জন্য চেষ্টা করছি আল্লাহরুল আলমিন যেন আমাদের মনন মেধা যোগ্যতাকে বাড়িয়ে দেন এবং নির্মহ একটি জীবন যে রহমান মল্লিক ভাই আমাদের জন্য রেখে গিয়েছেন দৃষ্টান্ত সেই পথে যেন আমরা আমাদের জীবনকেও পরিচালনা করতে পারি আল্লাহরুল আলমিন আমাদের সেই তৌফিক দান করুন আসসালামাইকুম রহমতুল্লাহ